বাংলা দেশ জামাতে ইসলামে বাংলা দেশ জামাতে ইসলামে বাংলা দেশ জামাতে ইসলামে বাংলা দেশ গড়বেই গড়বে আল্লাহর হুকুমাত গড়বেই গড়বে খেলাফতে রাশেদা জনগণ পরিবেশ হের কাঙ্ক্ষিত পরিবেশ জনগণ দন্দিত পরিবেশ হের কাঙ্ক্ষিত পরিবেশ নীলিমান কথা বলবে নদী রাদিগুন বেগে চলবে নীলিমান কথা বলবে নদী রাদিগুন বেগে চলবে নিয়ে ডমা দে বাংলা দেশ বাংলাদেশ দে বাংলাদেশ দে বাংলা দেশ বাংলাদেশ পাখির তুমি গান গাইবে শিশুরানো তুমি প্রাণ পাইবে পাখির তুমি গান গাইবে শিশুরানো তুমি প্রাণ পাইবে বুঝবে নতুন সূর্য অশেষ জামাদে ইসলামী বাংলাদেশ বাংলাদেশ জামাদে ইসলামী বাংলাদেশ জামাদে ইসলামী বাংলাদেশ জামাদে ইসলামী বাংলাদেশ গড়বে গড়বে আল্লাহ হুপমা ঘুরবে গরবে হেলাফাতে জনগণ নন্দিত পরিবেশ হের কাঙ্ক্ষিত পরিবেশ জনগণ নন্দিত পরিবেশ হের কাঙ্ক্ষিত পরিবেশ নীলিমান নতুন কথা বলবে গদিরা দিগুন বেগে চলবে নীলিমান নতুন কথা বলবে নদিরা দিগুণ বেগে চলবে নিয়ে যমা দে বাংলা দেশ জমা দে বাংলা দেশ জমা দে বাংলা দেশ জমা দে বাংলা দেশ পাখিরানো তুমি গান গাইবে শিশুরানো তুমি প্রাণ পাইবে পাখির তুমি গান গাইবে শিশুরানো তুমি প্রাই পাইবে উঠবে নতুন এক সূর্য অশেষ জামা দেশ লামি বাংলাদেশ জামা দেশ বাংলাদেশ জামা দেশ লামি বাংলাদেশ বাংলাদেশ জামা দেশ বাংলাদেশ জামাতে দেশ বাংলাদেশ জামাতে দেশ বাংলাদেশ গর্বের জনগণ নন্দিত পরিবেশ উড়ানের কাঙ্ক্ষিত পরিবেশ জনগণ নন্দিত পরিবেশ হঙ্ক্ষিত পরিবেশ নীলিমান কথা বলবে রদির আদিগুলি বেগে চলবে নীলিমান দু কথা বলবে রদিরাদিগুলি বেগে চলবে নিয়ে জমা দে বাংলা দেশ জামাতে দে বাংলাদেশ জামাতে ডমা বাংলাদেশ বাংলা দেশ বাংলাদেশ দে বাংলা দেশ গান গাইবে শিশুরানো তুমি প্রাণ পাইবে পাখির তুমি গান গাইবে শিশুরানো তুমি প্রাণ পাইবে বুঝবে তো না সূর্য আসে